Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই যে মার্কেট এখানে কীভাবে রিয়াক্ট করেছে। দেখুন মার্কেট আজকে একটি বড় রেড ক্যান্ডেল তৈরি করেছে এবং আপনারা জানেন যে এসবিআই এবং সুপ্রিম কোর্টের যে ছিল ইলেকট্রাল বন্ডের যে মামলা, সেই মামলার ক্ষেত্রে হ্যাঁ সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে কালকেই এসবিআইকে সমস্ত কোম্পানি কে কাকে চাঁদা দিয়েছে এবং তার বদলে কী হয়েছে না হয়েছে সেটা পরে আসবে সুপ্রিম কোর্টে যে কতটা বেনিফিট পেয়েছে কিনা। সো আমরা দেখে নিই মার্কেট কীভাবে রিয়াক্ট করছে এবং কোন পজিশনে মার্কেট দাঁড়িয়ে আছে। দেখুন মার্কেট একটি নেক লাইনে দাঁড়িয়ে আছে এবং জাস্ট নেক লাইন টাচ করে কিন্তু মার্কেট সেখান থেকে রিভার্স করে একটু উপরের দিকে গেছে। বাট কালকে যদি গ্যাপ ডাউন এসব এলাকায় খোলে ওপেন হয় তাহলে কিন্তু মার্কেট শার্পলি নিচের দিকে আসতে পারে এবং মার্কেটে ফার্স্ট টাইম যদি উপরের দিকে যায় তাহলে কিন্তু এইসব জায়গা থেকে হিট করে মার্কেট নিচের দিকে আসতে পারে। সো মার্কেটের ক্ষেত্রে কালকে যদি আবার এই এরিয়াটা যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু মার্কেটে বড় সড়ো, সুতরাং কালকে আমরা দেখছি বড় সড়ো একটি পতনের জন্য মার্কেট কিন্তু রেডি হচ্ছে, এরকম কিন্তু একটি জায়গা আমরা দেখতে পাচ্ছি। সো আমরা পনেরো মিনিট ক্যান্ডেল খুলে নিই, তো সেখানে কীভাবে ট্রেড করবো দেখে নিই। সো পনেরো মিনিটের ক্যান্ডেল খুলে নিয়েছি। তো দেখুন এখানে মার্কেট ফার্স্ট টাইম হিট করেছে রেজিস্ট্যান্স এরিয়ার কাছাকাছি এবং এখান থেকে মার্কেট যদি কালকে নিচে ওপেন হয় তাহলে এইসব জায়গা থেকে কিন্তু বড় ক্যান্ডেল তৈরি করতে পারে। যদি উপরে ওপেন হয় তাহলে এইসব জায়গা থেকে মার্কেট রিভার্স করতে পারে। আবার উপরে ওপেন হয়ে মার্কেট কিন্তু ফার্স্ট টাইম যদি এইসব এরিয়াটাকে ক্রস করে দেয় তাহলে কিন্তু বড় সড়ো ফলিং নিচের দিকে হতে পারে, যেহেতু ফলিং মার্কেটের একটি সিনারিও মার্কেটে রয়েছে। সো আমরা দেখে নিই যে তাহলে আমরা এখানে দেখে নিলাম যে উপরে ওপেন হলে কীভাবে ট্রেড করবো। এখান থেকে একটা বাউন্সের জন্য ট্রেড করবো, আর একটা যদি ক্রস করে দেয় তাহলে কিন্তু শার্পলি করবো, আর নিচের দিকে করলে আমরা জাস্ট এখানে এখানে আসলে মার্কেটকে নিচের দিকে করবো বা এখান থেকে শার্পলি করতে পারি, এইসব জায়গাতে স্টপ লস রেখে ট্রেড করতে পারি। সো আমরা চলে যাই আমাদের nifty চার্টে। সো আমরা এখানে খুলে নিলাম nifty চার্টে আমরা চলে গেলাম। সো nifty তে দেখুন শার্প ফল এসছে এবং nifty ও সাপোর্ট জোনের কাছাকাছি এসছে এবং ফিফটিন মিনিটে টু হান্ড্রেড ফিফটি যে ফিফটিন মিনিটের চার্ট রয়েছে তার নিচে চলে আসছে। সুতরাং মার্কেটে এইসব এরিয়া সাপোর্ট রয়েছে, এর নিচে যদি ওপেন হয় তাহলে কিন্তু মার্কেটে শার্প ফল হওয়ার চান্সেস কিন্তু মার্কেটে রয়েছে। উপরের সাইডে ওপেন হলে মার্কেট এখান থেকে বাউন্স নিয়ে উপরে যেতে পারে, অথবা এখান থেকে ডাইরেক্ট যদি ফল হয় তাহলে কিন্তু পতন আরও তীব্রতরভাবে নিচের দিকে হতে পারে। তো সেই জন্য কিন্তু আমাদের nifty র ক্ষেত্রে ট্রেড নেওয়া উচিত। সো আমরা চলে যাই আমাদের ডিক্সি ইন্ডেক্সে, আর দেখে নিই ডিক্সি ইন্ডেক্স কীভাবে কাজকর্ম করছে। সো ডিক্সি ইন্ডেক্স আজকে উপরের দিকে এসছে, সো মার্কেটে নিশ্চিতভাবে ফল হয়েছে। ডলার ইন্ডেক্স ডলার ইন্ডেক্স উপরের দিকে হাই মেরেছে, সুতরাং সেইভাবে কিন্তু ডলার ইন্ডেক্সও হাই আছে। সো আমরা ব্যাঙ্কিং ইন্ডেক্সগুলো দেখে নিই যে ব্যাঙ্কগুলো কীভাবে কাজ করছে। সো আমরা প্রথমে চলে যাই এইচডিএফসি ব্যাঙ্কে। এইচডিএফসি ব্যাঙ্ক আজকে আঠেরো পয়েন্ট ফল করেছে এবং নিচের দিকে হ্যামার টাইপের ক্যান্ডেল তৈরি করেছে। সো এইচডিএফসি ব্যাঙ্ক কিন্তু আরও পতনের জন্য এখানে রেডি হচ্ছে এবং এইসব এরিয়া সাপোর্ট এরিয়ার জন্য মার্কেট কিন্তু একবার টেস্ট করতে আসতে পারে। আইসিআইসিআই ব্যাঙ্ক ডবল যে ক্যান্ডেল তৈরি করেছে এখান থেকে কিন্তু আইসিআইসিআই ব্যাঙ্কের পতন অনেকটা হতে পারে এবং হাজার আটান্নর কাছাকাছি আইসিআইসিআই ব্যাঙ্কের পতন হতে পারে। এসবিআইয়ের ক্ষেত্রে পতন শুরু হয়ে গেছে। সো এসবিআইও একটি সাপোর্ট জোনের কাছাকাছি আছে এবং কালকে কিন্তু একটি ফলো আপ ক্যান্ডেল দিতে পারে। অ্যাক্সিস ব্যাঙ্কও পতন দিয়েছে দুদিনের জন্য। সো কোটাক মাহিন্দ্রাও এখানে পতনের জন্য করেছে। পাঞ্জাব ব্যাংকে হ্যামার তৈরি হয়েছে, নেগেটিভ ক্যান্ডেল। পিএসইউ ইন্ডেক্সের নেগেটিভ, স্মল ক্যাপের নেগেটিভ, ফুললি নেগেটিভ। স্মল ক্যাপের চার্ট দেখুন, স্মল ক্যাপ কিন্তু তার সাপোর্ট এরিয়ার কাছাকাছি চলে এসেছে নেগেটিভ এরিয়াতে। মিড ক্যাপ স্মল ক্যাপের থেকে পজিটিভ আছে। অটো ইন্ডেক্স নেগেটিভ হয়ে গেছে। ইনফ্রাস্ট্রাকচার নেগেটিভ, IT index এখানে পজিটিভ যেহেতু ফিফটি এম এর উপরে আছে। মেটাল ইন্ডেক্স এখানে negative, realty sector negative. So বিভিন্ন ব্যাংক বা রিয়েলটি সেক্টর এগুলো নেগেটিভভাবে কাজকর্ম করছে। আমরা চলে যাই ডিজিআই ইন্ডেক্সে। ডিজিআই ইন্ডেক্স দেখুন আজকেও ভালো ভালো বড় সড়ো ফল করেছে এবং কালকের ফলের পরেও কিন্তু আজকে বড় সড়ো ফল করছে। তো মার্কেট কিন্তু নেগেটিভ আসার জন্য তৈরি হচ্ছে। So S and P five hundred negative, ন্যাসড্যাকও negative. So মার্কেটের ক্ষেত্রে আমরা কিন্তু এখানে নেগেটিভ ট্রেড নিতে পারি, একমাত্র চাইনিজ মার্কেট পজিটিভ এবং আজকে আমাদের জাপানিজ মার্কেট যেটা দেখেছি সেটাও কিন্তু নেগেটিভ। সো আজকে মার্কেটে ভিক্স উপরের দিকে ছিল, তারপরে ভিক্স নিচে থেকে কিন্তু উপরের দিকে শ্যুট করেছে। সুতরাং মার্কেটে আমরা যেটা বলছিলাম যে ভিক্স যখন নিচে চলে এসছে মার্কেটে কিন্তু আমরা তখন এখান থেকে নেগেটিভ সিনারিও করতে পারি। ভিক্স যখন উপরে চলে যাবে তখন কিন্তু আমরা পজিটিভ সিনারিও এখান থেকে করতে পারি। সো এক্স্যাক্টলি সেরকমই হয়েছে, মার্কেট ভিক্স নিচে এসছে, আমরা কিন্তু নেগেটিভ সিনারিও দিয়ে ভিক্সকে বাড়াতে সাহায্য করেছি। সো thank you friends, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। Thank you, have a good day.